নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বাঘরি তারা ভৈরব। এই যে অষ্টমী এবং নবমী আছে মা দুর্গা পূজার, সেই অষ্টমী আর নবমীতে আমরা কন্যা পূজার বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন বিধান পেয়ে থাকি। কিন্তু এই বছর কন্যার যে বিধান রয়েছে, আপনারা যে যেভাবে পারবেন দান, দক্ষিণা, প্রণাম, ভক্তি, শ্রদ্ধা সবকিছু করবেন। কিন্তু যেখানে কাঞ্জাক, কাঞ্জাক বলে এদেরকে, এই যে যেই সব ছোট ছোট মেয়েরা রয়েছে মাতৃ সুলভ, তাদেরকে দেবী বলে আমরা অ্যাকসেপ্ট করি হিন্দু সনাতন ধর্মে, নারী মাত্রই আমাদের কাছে দেবী। কিন্তু এই অষ্টমী এবং নবমীর দিন ছোট ছোট যে বাচ্চা থাকবে, সেই বাচ্চাদেরকে আপনারা একটি অদ্ভুত জিনিস গিফট করবেন। সেটা এখনো পর্যন্ত শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু ইউটিউবে এটাও প্রথম। করে দেখুন এ বছরের স্পেশাল রেমেডি। দু হাজার পঁচিশ মঙ্গলের সাল টু জিরো টু ফাইভ, অর্থাৎ মঙ্গল, এবং মঙ্গল মার্সিয়ান সাইন, মার্সিয়ান সাইন হেডকে বোঝায়। এবার কাঞ্জাক যদি মেয়েদেরকে বোঝায়, তাহলে মেয়েদের হেড মানে অর্থাৎ মাথা, তাহলে সেখানে লাল কি আসবে? মঙ্গল তখন কোন দিক দিয়ে যাচ্ছে? শুক্রের ঘর দিয়ে, তুলা রাশির উপর দিয়ে। তো ছোট ছোট কাঞ্জাকদেরকে আপনারা নটা লাল গার্ডার উপহার দেবেন। লাল গার্ডার করে দেখুন দু হাজার পঁচিশের বাম্পার টোটকা, কোথাও নেই ইউটিউব চ্যানেলে, ডেফিনেট মজা এসে যাবে। এটা দেওয়ার ফলে আপনারা আপনাদের লাইফে কমিউনিকেশন সেক্টরে যেরকম আপনারা উন্নতি লাভ করবেন, সেরকম অর্থনৈতিক ক্ষেত্রে এবং আপনাদের কোথাও ভুল বোঝাবুঝি হয়ে থাকলে কোনো রিলেশনশিপে, সেটার ক্ষেত্রেও আপনারা খুব ভালো এবং পজিটিভ রেজাল্ট ফিল করবেন। আজ এই অবধি আর কি, আজ আর অন্য কিন্তু কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।